আসসালামু আলাইকুম, আমি Sharif Alam, Japan নাগানোকেন থেকে। আজকে ভিডিওতে বলবো কিভাবে আপনারা বাংলাদেশ থেকে জাপান আসতে পারেন SSW বিষয়ে। SSW visa নিয়ে A to Z আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন SSW visa কি, কিভাবে এই বিষয়ে আসবেন, কত টাকা লাগে, কি কি যোগ্যতা থাকা লাগবে। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, আশা করি SSW visa সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে জেনে নেওয়া যাক। প্রথমত SSW ভিসাটা কি? SSW মানে প্যাসিফিক স্কিল ওয়ার্কার। এটি Japan এর একটি ওয়ার্ক ভিসা, যার মাধ্যমে নির্দিষ্ট কিছু সেক্টরে শ্রমিকরা Japan এ গিয়ে কাজ করতে পারে। এই সেক্টরগুলো হলো যেরকমের nursing, caregiver, agriculture, hotel, cleaning, manufacturing ইত্যাদি। দ্বিতীয় ধাপে এখন বলবো কি কি যোগ্যতা থাকা লাগবে SSW ভিসায় জাপান আসতে হলে। SSW ভিসার জন্য আপনার যা যা থাকা লাগবে, আপনার বয়স হওয়া লাগবে 18-র উপরে, এবং অনেক কোম্পানি আছে একটা নির্দিষ্ট লিমিট দিয়ে দেয়, সেটা হলো 18 থেকে 35, এর ভিতরে আপনার বয়সটা থাকা লাগবে। শিক্ষাগত যোগ্যতা বলতে ন্যূনতম আপনাকে SSC বা HSC pass থাকতে হবে। আপনাকে জাপানিজ লেভেল N4 অথবা JFT pass থাকতে হবে এবং আপনি যেই সেক্টরে আসবেন, সেটা ধরেন এগ্রিকালচার, কনস্ট্রাকশন, যেই সেক্টরে আসবেন ওই সেক্টরের উপর একটি নির্দিষ্ট স্কিল সার্টিফিকেট থাকা লাগবে। জাস্ট এই যোগ্যতাগুলো থাকলে কিন্তু আপনি SSW বিষয়ে জাপান আসতে পারবেন। এখন বলি এই যোগ্যতাগুলো যাদের আছে তারা কি করবে। যাদের এই যোগ্যতাগুলো আছে তারা চাইলে বাংলাদেশের যে কোনো একটি এজেন্সির মাধ্যমে এই প্রক্রিয়াটা করতে পারে। প্রথমত আপনাকে যে কোনো একটি এজেন্সির মাধ্যমে Japan এর কোম্পানিতে ইন্টারভিউ দেওয়া লাগবে। যদি আপনি ইন্টারভিউতে সিলেক্ট হন তাহলে আপনাকে একটি অফার লেটার দেবে। অফার লেটার পাওয়ার পরে আপনার আসবে COE, অর্থাৎ সার্টিফিকেট অফ এলিজিবিলিটি। এরপর এই COEটা নিয়ে বাংলাদেশে থাকা Japan এম্বাসিতে গিয়ে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। ভিসার জন্য অ্যাপ্লাই করতে আপনার যে কাগজপত্রগুলো লাগবে এগুলো এজেন্সি বলে দিবে। তারপরে আমি বলে দিচ্ছি, আপনার দরকার হবে পাসপোর্ট, আপনার লাগবে COE, তারপরে লাগবে N4 এর সার্টিফিকেট অথবা JFT এর সার্টিফিকেট, দেন তারপরে আপনি যেই সেক্টরে আসতে চাচ্ছেন সেই সেক্টরের একটি skill test certificate, medical report এবং পুলিশ ক্লিয়ারেন্স। তো এখন জানবো এই ভিসাতে আসতে হলে কতদিন সময় লাগবে এবং কত টাকা লাগতে পারে। কত টাকা লাগতে পারে এটা আমি অসংখ্যবার অনেক মেসেজ পেয়েছি যে ভাই SSW বিষয়ে আসতে কত টাকা লাগে। তো যারা এই কোশ্চেনটা করেছেন তাদের উত্তরটা দিয়ে দিচ্ছি। এই পুরো প্রক্রিয়াটাতে সময় লাগতে পারে 6 থেকে 8 মাস। এটা হলো প্রসেসিং টাইম, অর্থাৎ আপনি যদি কোম্পানিতে সিলেক্ট হন তারপরে আপনার 6 থেকে 8 মাস সময় লাগতে পারে প্রসেসিং টাইম। তো এখন বলি কত টাকা লাগে। বর্তমানে বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে তারা সাধারণত নিচ্ছে 5 থেকে 7 লক্ষ টাকা। এটা বিভিন্ন এজেন্সি ভেদে কম বেশি হতে পারে। অনেক এজেন্সি নিচ্ছে শুধুমাত্র 3 থেকে 4 লক্ষ টাকা, আবার অনেক এজেন্সি নিচ্ছে 7 থেকে 8 লক্ষ টাকা। তবে আমি যে বিষয়টা জানতে পেরেছি, গড়ে 5 থেকে 7 লক্ষ টাকা লাগে SSW বিষয়ে আসতে বর্তমানে। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আপনাদেরকে SSW বিষয় সম্পর্কে একটি ন্যূনতম ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তারপরেও যদি SSW বিষয় সম্পর্কে আরও কিছু কোশ্চেন থাকে আমার ইনবক্সে জানিয়ে দিতে পারেন বা এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করবো সকল কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।